গরিবের কষ্ট। কি ব্যাপার, তুই এসেছিস আজ কাজে? তোর মা কোথায়? হ্যাঁ দিদিমণি, আজ মায়ের শরীরটা খুব খারাপ, তাই আমি এসেছি আজ কাজে। ও, তা তুই ঠিকঠাক কাজকর্ম করতে পারবি তো? হ্যাঁ দিদিমণি। আচ্ছা ঠিক আছে, যা কাজগুলো করে নে। ঠিক আছে। দিদিমণি, আমার সব কাজ হয়ে গেছে। হয়ে গেছে? আচ্ছা শোন, তোর মায়ের তো আজ শরীর খারাপ, তোর মাকে বাড়িতে একা রেখে তুই কাজ করতে চলে এসেছিস, তোর মায়ের জন্য তোর চিন্তা হচ্ছে না? কি করবো দিদিমণি, আমাদের অভাবের সংসার, নইলে কি অসুস্থ মাকে বাড়িতে রেখে আমি কাজ করতে আসতে পারি? আমি কাজ না করলে টাকা পাবো কোথা থেকে? আর টাকা না পেলে মায়ের ওষুধ আনবো কি করে? হ্যাঁ তুই ঠিকই বলেছিস। আচ্ছা শোন, এই নে টাকাটা রাখ, বাড়ি যাওয়ার সময় কিছু ফল আর তোর মায়ের জন্য ওষুধ নিয়ে যাস, ঠিক আছে? অনেক ধন্যবাদ দিদিমণি তোমাকে। গরিব মেয়ের বায়না পার্ট ওয়ান। ও মা, এই নে মনা, তো টিফিনটা ব্যাগে ভরে নে। তোমাকে আজকে টিফিন দিতে হবে না, আমি আজকে টিফিন নিয়ে যাব না। টিফিন খাবি না মানে? রোজ রোজ চিড়ে মুড়ি খেতে ইচ্ছে করে না, সবাই কত কিছু কিনে খায়, আমাকে আজকে একটু টাকা দাও না, আমিও কিছু কিনে খাবো। বাইরের খাবার খাওয়া ভালো না মা, পেটে অসুখ হবে। না মা, আমাকে আজকে কিছু টাকা দাও মা, আমি বাইরে কিছু কিনে খাবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়া। এই নে মা, এতে পাঁচ টাকা আছে, কিছু কিনে খাস। পাঁচ টাকা এতে হয়ে যাবে মা। হুম, আমি স্কুলে ঝালমুড়ি কিনে খাবো, খুব মজা হবে। পাগলি মেয়ে একটা। Part two coming soon, please like করে সাবস্ক্রাইব করে যেও।